তো আরো কিছু বিষয় আছে, যেমন সন্তানের পোশাকের বিষয় আছে। এখন বর্তমানে সবচেয়ে বেশি উদাসীনতা দেখা যায় পোশাকের বিষয়। মাদ্রাসায় পোশাক পরে পাঞ্জাবি পায়জামা, বাসায় গেলে প্যান্ট শার্ট। মাদ্রাসায় পরে জুব্বা, বাসায় গেলে গেঞ্জি। মাদ্রাসায় পরে পায়জামা, বাসায় গেলে শর্ট প্যান্ট। এই জিনিসগুলো সবচেয়ে বড় ক্ষতিকর জিনিস হয়ে দাঁড়ায়। আপনি আপনার সন্তানকে মাদ্রাসায় পড়াইতেছেন, কিন্তু আপনি এখন একটা অনুষ্ঠানে যাইতেছেন, তাকে ইসলামিক ড্রেস, পাঞ্জাবি পায়জামা, ওটার বদলে আপনি তাকে প্যান্ট শার্ট পরাইয়া নিতেছেন বা গেঞ্জি প্যান্ট পরাইয়া নিতেছেন, মাথায় টুপি নেই। অনেক ক্ষেত্রে আমার এখানে এরকম হয়, আমার এলাকায় এরকম আছে যে আমার পাশ দিয়ে ছাত্র যেতেছে, কিন্তু আমি খেয়াল করি নাই, কেন তার পরনে পাঞ্জাবি পায়জামা নেই, টুপি নেই, তা আমার নজর পড়ে নাই। আমাকে যখন সালাম দিছে, হঠাৎ করে তাকে দেখে ও তো অমুক, প্রথম নজরে পড়লো না কেন? সে তো প্যান্ট শার্ট পরা ছিল, প্যান্ট গেঞ্জি পরা ছিল। যখন সালাম দিল তখন নজর করলাম, দেখলাম যে না, সে ছাত্র, মাদ্রাসার ছাত্র। তাহলে আপনি তাকে প্যান্ট গেঞ্জি পরাইলেন, প্যান্ট শার্ট পরাইলেন, হাফ প্যান্ট শর্ট প্যান্ট পরাইলেন, তাহলে আপনি আপনার সন্তানকে আদব কি শিক্ষা দিলেন, দিন কি শিক্ষা দিলেন? আপনার সন্তান দিন শিখতেছে মাদ্রাসায়, এই দিন শিক্ষা কি মাদ্রাসায় রয়ে যাবে, মাদ্রাসার বান্দাই রেখে দিবেন, নাকি ঘর না তার জীবন পর্যন্ত সে এই দিন শিক্ষা অর্জন করবে এবং এই দিন শিক্ষার উপরে সে চলবে, যতটুকু শিক্ষা অর্জন করছে তার উপরে সে আমল করবে। তো আপনি তো এখনই তাকে আমলের ব্যাঘাত ঘটাইতেছেন। আমার জানা মতে অনেক এরকম আছে, অনেক ছাত্র এরকম আছে যে বাসায় সে পাঞ্জাবি পরতে চায়, পায়জামা পরতে চায়, অনুষ্ঠানে গেলে পাঞ্জাবি পরতে চায়, পায়জামা পরতে চায়, কিন্তু গার্ডিয়ান বাধ্য করে যে না, প্যান্ট পরো, গেঞ্জি পরো, শর্ট প্যান্ট পরো, হাফ প্যান্ট পরো। এগুলো যদি আপনারা এগুলো শিখান, তাহলে বাচ্চা ইসলাম কি শিখবে? আর ইসলাম যতটুকু শিখলো, তাহলে আপনি তো বাচ্চাকে এটাই শিক্ষা দিলেন যে ইসলামিক পোশাক এটা সামাজিকতা নেই, এটা তো আপনি শিক্ষা দিলেন। ইসলামিক পোশাকের সামাজিকতা আসলে ইসলামিক পোশাক থেকে। তাই ইসলামিক পোশাক কি? আপনারা কোন অনুষ্ঠানে যান, আপনারা তাকে প্যান্ট শার্ট পরে আনেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে? যে বিধর্মীদের পোশাক পরতে নিষেধ করছে। আর আপনি মাদ্রাসায় পড়ান, কিন্তু আপনি আশা করেন আপনার সন্তান আদর্শবান হবে। আপনি প্যান্ট শার্ট পরান, আপনি আশা করেন আপনার সন্তান ইনসাফ শিখবে। আপনি গেঞ্জি আর হাফ প্যান্ট পরান, আপনি ভাবেন যে আপনার সন্তান কি ন্যায় নীতিবান হবে? না, কখনোই না। আপনার দ্বীনি শিক্ষার সাথে অবশ্যই আমল আখলাকের ড্রেসের পোশাকের সম্পর্ক আছে। শুধু এই জায়গাটাই একটা সমস্যা না, অনেক দিনী পরিবারেও দেখতেছে এরকম, অনেক আলেমদের পরিবারেও দেখতেছে এরকম। আলেমের সন্তান কিন্তু সে প্যান্ট পরাইতেছে, গেঞ্জি পরাইতেছে, সে শর্ট প্যান্ট পরাইতেছে। আরে ভাই, এটা তো বিধর্মীদের পোশাকের মধ্যে ধরা যায়, যদিও সে না জায়েজ না, কিন্তু আমি তাকওয়া অবলম্বন করতে গেলে, আমি আমার সন্তানকে আদর্শবান বানাইতে গেলে, আমি আমার সন্তানকে দিন শিখাইতে গেলে তাহলে কি করণীয়? তো আপনি শিক্ষা দিয়েছেন আপনার সন্তানকে যে প্রাথমিক পর্যায়ে শুরুতে ছোটকালে প্যান্ট শার্ট পরা যায়, তো সেও বড় হয় তার সন্তানকে প্যান্ট শার্ট পরাইবে। আপনি শিখাইতেছেন যে কোনো অনুষ্ঠানে গেলে পাঞ্জাবি পায়জামা পরানো যায় না, কারণ আপনি অনুষ্ঠানে নিয়ে যান তাকে প্যান্ট শার্ট পরাইয়া, টুপি মাথায় থাকে না, নবীর চিহ্ন থাকে না, তাহলে সে ভাবেটা কি? সে শুরু জীবন থেকেই শিখতেছে যে পাঞ্জাবি পায়জামা হয়তো বা মনে হয় কোনো সামাজিক পোশাক না। তাহলে আপনার সন্তান কি দিন শিখবে? আপনার সন্তান কি শিখবে? আপনার সন্তানকে আপনি আদর্শবান বানাইতেছেন, কিন্তু আপনি আদর্শবান না। আপনার সন্তানও সালাম দেন না হুজুর দেখলে, আপনিও হুজুর দেখলে সালাম দেন না, সম্মান করেন। আপনি হুজুরের সালামের আশা থাকেন, হুজুর আপনাকে সালাম দিবে। আপনি হুজুরের কাছে সম্মানের আশা করে থাকেন, হুজুর আপনাকে সম্মান করবে। আরে আপনার সন্তানকে হুজুর শিক্ষা দিতেছে, হুজুরকে শ্রদ্ধা করবেন, ভক্তি করবেন, সালাম দিবেন। আপনি শ্রদ্ধা করেন না, আপনি মহব্বত করেন না, আপনি আন্তরিক হন না, আপনি সালাম দেন না, তাহলে আপনার সন্তান কি করবে? আপনার সন্তান তো আপনার কাছ থেকে শিখবে যে বাবা কি করতেছে, বাবা কাকে সম্মান করতেছে, কাকে অসম্মানই করতেছে, বাবা কিভাবে চলতেছে, বাবা কিভাবে চালাইতেছে, এগুলো তো আপনার সন্তান আপনার কাছ থেকে শিখবে। আপনি যদি ভদ্র হন, আপনার সন্তান তো ভদ্র হবেই। যারা শিক্ষিত তারা তো কমসে কম এই জিনিসটা চিন্তা করে যে আমি সন্ত্রাসী হয়েছি, আমি খারাপ হয়েছি, আমি দোষী হয়েছি, কিন্তু আমার সন্তানটাকে অবশ্যই আদর্শবান বানাইতে হবে, আমার সন্তানটাকে অবশ্যই শিক্ষিত এলেম শিখাইতে হবে, দিনই শিক্ষা শিক্ষিত করতে হবে। তো ওই শিক্ষিত গার্ডিয়ানও খারাপ হইলেও সে অবশ্যই তার সন্তানের সামনে ভালো দেখায়, সন্তানকে ভালো কিছু শেখায়। আর এখন বর্তমানে কি হয়েছে উল্টা, আপনি চাইতেছেন আপনার সন্তানকে দিনই শিক্ষা শিক্ষিত করবেন, আপনি চাইতেছেন আপনার সন্তানকে বড় আলেম বানাইবেন, আপনি চাইতেছেন আপনার সন্তানকে বড় ফরেজগার মুত্তাকি বানাইবেন, কিন্তু আপনি নিজেই আলেমকে সম্মান করেন না, আপনি নিজেই আল্লাহ রসুলের সুন্নতকে মহব্বত করেন না, আপনি নিজেই হুজুরকে শ্রদ্ধা করেন না, আপনি নিজেই হুজুরদেরকে সালাম দেন না, মহব্বত করেন না, তাহলে আপনার সন্তান এলেমটা আসবে কোত্থেকে? সন্তান এলেম শিখবে কিভাবে? এলেমটা কোত্থেকে আসবে? এলেমটা কে দিবে? ওলামা একরামগণ নবীগণের ওয়ারিস, নবীর ওয়ারিস, আপনি সেই সম্মান করেন না, আর আপনি চাইবেন আপনার সন্তান দিন এলেম শিখবে? কখনো না। আমাদের মন মানসিকতা চেঞ্জ করতে হবে। সন্তানকে মাদ্রাসায় পড়াইতেছেন, অবশ্যই জিনিসটা খেয়াল করবেন। সন্তান মাদ্রাসায় পড়তেছে, ছোট হোক বড় হোক, মাদ্রাসায় জীবন শুরু হয়েছে তার, তাকে কমসে কম পোশাকের ব্যাপারে আগে গুরুত্ব দেন। আগে পোশাক, আমি বলি আগে পোশাক, পোশাক ঠিক করেন, পোশাক ঠিক রাখেন। আপনিও আপনার পোশাক চেঞ্জ করেন, প্যান্ট শার্ট বাদ দেন। আপনি এখন আপনার সন্তানকে দিন শিখাইবেন, আপনার সন্তান দিনই এলেম শিখবে। আপনিও এখন দাঁড়িয়ে রাখা শুরু করে দেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু করে দেন, আপনি ইসলামের প্রতিটা রোকন মানা শুরু করে দেন, কোরআন তেলাওয়াত শুরু করে দেন। আপনি কোরআন তেলাওয়াত জানেন না, আপনার সন্তান কোরআন তেলাওয়াত শিখতেছে, কোরআন শিখতেছে, তো তখন তো আপনি লজ্জিত হইবেন। কারণ যখন সন্তান দেখবে বাবার কোরআন ভুল, তখন মুখ কিভাবে দেখাইবেন? অনেক সন্তান আমার কাছে এরকম আছে, সন্তান মাকে বলে তো মা তোমার পড়া হয় না, সন্তান বাবাকে বলে বাবা তোমার পড়া হয় না। তো আপনারা তো শিক্ষা কর্তব্য, নামাজ পড়ার জন্য তো কোরআন শিখা সহিশুদ্ধ করে শিখা ফরজ, তো অবশ্যই আপনিও শুরু করে দেন। তো আমার সর্বলাস্ট এটাই বলার থাকবে যে আপনাদের সন্তান যারা মাদ্রাসায় পড়ে তাদেরকে মাদ্রাসায় দিনী শিক্ষা শিক্ষিত করার জন্য দিছেন, সর্বপ্রথম আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ তাআলার কাছে ওয়াদা করেন, আল্লাহ তোমার হুকুম ভাঙবো না, নবীর তরিকা ছাড়বো না, মন মতো চলবো না, তোমার নাফরমানি করবো না, খোদার নাফরমানি করবো না, ওয়াদা করেন। করার পরে তারপর আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা আপনার সন্তানকে দিনী শিক্ষা শিক্ষিত করবে ইনশাআল্লাহ, চেষ্টা করে লেগে থাকলে। কিন্তু আপনি দিয়ে রাখছেন দিনী রাস্তায়, ফালায় রাখছেন, বাস এই ছেলেটা না ঠিক মতো পোশাক আশাক আছে, না ঠিক মতো চলচলন আছে, না ঠিক মতো খাওয়া দাওয়া আছে, না ঠিক মতো তার দেখাশোনা করার দায়িত্ব আছে, না ঠিক মতো সে চলাফেরা করতেছে, এগুলা তদারকি করার জন্য বাবা মা উদাসীন। তো অবশ্যই এগুলা খেয়াল করেন। আর আমার পক্ষ থেকে অনুরোধ, সন্তানকে যখন মাদ্রাসায় দিছেন, দিনী শিক্ষায় শিক্ষিত করতে চাইতেছেন, বড় আলেম বড় হাফেজ বানাইবেন, দিনের দায়ী বানাইবেন, তো ওই সন্তানকে শুরু থেকেই তাকে কমসে কম মুআমালাত মুআশারাত সম্পর্কে শিক্ষা দেন। শিক্ষকরা তো মাদ্রাসায় তো শিক্ষা দিবেই, মাদ্রাসায় তো আর প্যান্ট শার্ট পরায় না, মাদ্রাসায় তো শার্ট প্যান্ট পরায় না, মাদ্রাসায় তো আর শর্টকাট পোশাক পরায় না, এগুলো তো বাসায় গিয়েই পরে। তো বাসায় আপনারা পরিবেশ ঠিক করেন। সন্তানকে এই শুরু থেকেই আমার অনুরোধ থাকবে, ছোটকাল থেকেই যারা মাদ্রাসায় দিয়েছেন এরা আর কমসে কম বাসায় যেই প্যান্ট শার্ট গুলো আছে, প্যান্ট গেঞ্জি গুলো আছে, এগুলো সব ফেলে দেন। পাঞ্জাবি পাজামা বানাতে যদি টাকা বেশি লাগে তাও খরচ করেন, এটা দিনের জন্য করতেছেন। সংসারের খরচও যদি আপনি আল্লাহ তাআলার জন্য করেন তাহলে এটার বিনিময় আল্লাহ তাআলা আপনাকে দিবে। দিনের জন্য করেন, ইখলাসের নিয়তে করেন। আর প্যান্ট শার্ট কিনবেন যে টাকা দিয়ে, এই টাকার হিসাব আখিরাতে দিবেন। আর দিনের জন্য করবেন, ওটা হিসাব আখিরাতে পাইবেন। তাহলে এটা আপনার ভেবে চিন্তে দেখার বিষয় আপনি কোনটা করবেন। তো আপনি যখন সন্তানকে আল্লাহর জন্য মাদ্রাসায় দিয়ে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে চাইবেন এবং আমল করবেন, চেষ্টা করবেন, দোয়া করবেন, তখন আল্লাহ তাআলা অবশ্যই আপনার সন্তানকে কবুল করবে। অবশ্যই এটার জন্য আপনাদের চেষ্টা থাকতে হবে, ত্যাগ থাকতে হবে, আর শিক্ষকদেরও চেষ্টা থাকতে হবে। শিক্ষকদেরকে তরবিয়াতি আলোচনা করে শিখাইতে হবে, ইসলাহি জলসা করে শিখাইতে হবে, বলতে হবে, বারবার বলতে হবে। তো আজকে আশা করি এই পর্যন্তই। ইনশাল্লাহ পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং লাইক শেয়ার দিয়ে সাথে থাকুন।